আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাদ বাগানে রোপণের জন্য কিন্তু অত্যন্ত সুন্দর একটা লতি কচু আপনারা দেখতেছেন। এই যে এই জাতটা, এটা লাল কালারের, দেখেন। এটা মূলত যত বেশি পানিতে থাকবে বা পানিযুক্ত জায়গাতে থাকবে তত কালারটা আস্তে আস্তে সাদার দিকে থাকে, আর যত শুকনাতে থাকে ততই গাছটা বেশি পরিমাণে লাল হয়। আর ছাদ বাগানে কিন্তু এর এই ইউনিক ধরনের গাছগুলা বর্তমান সময়ে বিপুল পরিমাণে রোপণের জন্য কাজ চলতেছে বা অনেক স্থানেই ডেলিভারি করা হচ্ছে। তা আপনারা যারা এই ধরনের আধ্যাত্মিক চারাগুলা সংগ্রহ করতে যাচ্ছেন বা আপনার ছাদকে কচুর লতি খাওয়ার পাশাপাশি দেখার সৌন্দর্যতেও বৃদ্ধি করতে যাচ্ছেন, চাইলেই কিন্তু এই ধরনের লতি কচু আপনি সংগ্রহ করে নিতে পারেন। এর পাশাপাশি লতিরাজ বা বাড়ি এক, বাড়ি টু এই ধরনের কচু যদি কেউ সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি বাণিজ্যিকভাবে ফসলি জমিতেও চাষ করতে পারবেন। আবার বাসাবাড়ির ছাদেও কিন্তু আপনি এই ধরনের ইউনিক জাতের যে কচুগুলা, এটাও কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। তা যারা আছেন এই ধরনের পরিকল্পনার ভিতরে, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা প্রতিনিয়ত আমাদের ডেলিভারি কার্যক্রমগুলা থাকেই। আর লতিরাজ কচুর পাশাপাশি এরকম লাল জাতের যে কচুগুলা, পানি কচুগুলা, তা প্রতিনিয়ত আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।